করবেন। বন্ধুরা, আমরা চাই যে আমাদের চ্যানেলের মধ্যে দেখেন 50টি ভিডিও আছে বা 40টি ভিডিও আছে, দেখা গেল যে আমার কিছু ভিডিও এখান থেকে কয়েকটি ভিডিও আমার এখান থেকে ভাইরাল হয়ে গেছে। যে এরকম ভাইরাল যদি আমার সমস্ত চ্যানেলের সমস্ত ভিডিওগুলো ভাইরাল হতো তাহলে তো ভালোই হতো। তাহলে বন্ধুরা, আজকে সেই টিপসটি নিয়ে আমি হাজির হলাম যে আজ থেকে আপনার প্রত্যেকটি ভিডিও আপনার চ্যানেলে ভাইরাল হবে। তো কীভাবে ভাইরাল হবে, ভাইরাল টপিক আপনি কীভাবে খুঁজবেন, তার জন্য বন্ধুরা আপনি কী করবেন যে ওয়াইটি স্টুডিওটি আছে, ওয়াইটি স্টুডিওটির উপর আপনি ক্লিক করবেন। ওয়াইটি স্টুডিওটির উপর ক্লিক করার পরে বন্ধুরা আপনি পাবেন এখানে অ্যানালাইটিক্স। আপনি ডাইরেক্ট অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করবেন। অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করার পরে আপনি এরকমভাবে স্ক্রল করবেন, আপনি ঠিক এরকমভাবে ওভার ভিউর উপরে থাকবে। আর নিচে কি করবেন, আপনি এরকমভাবে আনবেন, টপ কন্টেন্ট বলে এখানে চলে আসলো। দেখেন টপ কন্টেন্ট 28 দিনে, লাস্ট 28 দিনে এই ভিডিওগুলো আপনার ভাইরাল হয়েছে আপনার চ্যানেলের মধ্যে। তো আপনি কি করবেন, ঠিক এই জায়গার মধ্যে একবার টাচ করবেন। টাচ করার পরে বন্ধুরা 28 দিনের মধ্যে আপনার এই ভিডিওগুলোর মধ্যে ভাইরাল হয়েছে। দেখছেন তো, 28 দিনের মধ্যে এই ভিডিওগুলো থেকে আপনার ভাইরাল হয়েছে বা এই ভিডিওগুলো দর্শকে এতজন ভিউ করে এখানে দেখেন 4700, 3900, 2500, তারপর 2500, 2100 ভিউ হচ্ছে এই ভিডিওগুলোর মধ্যে। আপনি যদি ঠিক তদ্রূপভাবে এখানে দেখুন এক মোবাইল থেকে অন্য মোবাইলে আপনি ঠিক এরকম আরেকটি কন্টেন্ট তৈরি করেন, এখানে হোয়াটসঅ্যাপে ভয়েস শুনলে মানে এরকম এখান থেকে আপনি কি করবেন আরেকটি প্রসেসে এরকম বা অন্য একটি নাম দিয়ে আপনি কি করবেন এরকম ধরনের ভিডিও আপনি এই টাইটেলগুলো আপনি কি করবেন এখান থেকে মানে সিলেক্ট করে আপনি ডায়েরি করে নেবেন। ঠিক আছে, ডায়েরি করে নেবেন। আপনি ঠিক 28 দিনের মধ্যে এখানে যতগুলো ভিডিও আছে এতগুলো।